বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ এবং অমাবস্যা কটালের কারণে সমুদ্রের জল উত্তাল থাকবে।
বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং অমাবস্যার জোড়া ফলায় উত্তাল গঙ্গাসাগরের সমুদ্র। প্রশাসনের তরফ থেকে চলছে মাইকিং।
আপনারা বেশি দূরে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে বেশ কয়েকদিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা হাওয়া ও সমুদ্র এবং নদী উত্তাল থাকতে পারে। ইতিমধ্যে সুন্দরবনের বিভিন্ন জায়গায় প্রশাসনের তরফ থেকে চলছে মাইকিং। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। গঙ্গাসাগরের সমুদ্র সৈকত ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করে পুণ্যার্থীদের সমুদ্রে স্নানের জন্যই নামতে নিষেধ করেছে। সপ্তাহ জুড়ে বঙ্গে চলছে বৃষ্টি। আজ সকাল থেকে চলছে বৃষ্টি এবং কালো মেঘে ঢেকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা।
আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বঙ্গোপসাগরে তো গভীর নিম্নচাপ রয়েছে। সেই হিসাবে আমরা সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা এখানে মানে প্রতিদিন খুব তীর্থযাত্রীরা আসে, তাদেরকে স্নান করতে বারণ করলাম এবং তাদেরকে উঠে আসতে বললাম এবং মৎস্যজীবী ভাইদেরও নিষেধাজ্ঞা জারি আছে ওদের মাছ ধরতে যাওয়া। এটা আমরা সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সবাইকে জানানোর জন্য।
এছাড়া নজরদারি কিভাবে রাখছে?
এছাড়াও আমাদের 24 ঘন্টা এখানে নজরদারি থাকছে, কেউ যাতে সমুদ্রে না নেমে বেশি দূরে না গিয়ে স্নান করে, অথবা মৎস্যজীবী ভাইরা কোথাও কেউ বেরোচ্ছে নাকি, তাদের উপরে নজরদারি থাকবে।
কি নাম আপনার?
আমার নাম Pritam Das, Sagar block civil defence.
এই নিম্নচাপ, তার উপরে বিগত দুদিন আগে অমাবস্যা গেছে, আজকের জল বাড়াটা আছে। দীর্ঘদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মাটির নদী বাঁধগুলো বিভিন্নভাবে দুর্বল হয়ে গেছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জল বাড়ার কারণে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, পুণ্যার্থীরা যাতে সমুদ্রে না নামে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমাদের এসডিও সাহেব, এসও সাহেব সবাই সাগরেই পড়ে আছে। পড়ে থেকে নদী বাঁধের কাজ এখনও পর্যন্ত কোনো জায়গায় ভাঙন হয়নি বা জল ঢোকেনি। প্রশাসন চরম তৎপরতার সঙ্গে বিষয়টি হ্যান্ডেল করছে।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.